ত্রিপুরা ইউনিভার্সিটিতে যে MTS বা LDC যে পরীক্ষাটা হয়েছিল, তো এখানে একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা হয়ে গেছিলো, যেটা কখনোই ভাবা যায় না যে ত্রিপুরার মধ্যে এরকম একটা ঘটনা হইব। তো টোটাল সাতজনের এক্সাম হল থেকে এক্সপেল করছে, কারণ তারা যে কাজটা করছে তাদের কখনো মাফ করার মতো না। কারণ একটা কম্পিটিটিভ এক্সামে লাগিয়া কতটা হার্ডওয়ার্ক, কতটা পরিশ্রম বা কতটা স্যাক্রিফাইস করা লাগে, যারা সিনসিয়ার স্টুডেন্ট বা খুব সিরিয়াস স্টুডেন্ট বা মনে করো যারা 1 বছর 2 বছর খুব সিরিয়াসলি পড়াশোনা করে, তারাই জানে যে কতটা স্যাক্রিফাইস বা কতটা পরিশ্রম লাগে একটা কোনো এক্সাম ক্লিয়ার করতে গেলে বা কোনো এক্সামের প্রিপারেশন নিতে গেলে। তো কিছু দুষ্ট লোকের কারণে অনেক লোকের যে মোটিভেশনটা অনেক সময় সে ডিমোটিভেট হয়ে যায় এক দুটা ভুলের কারণে। যেমন যে ঘটনাটা হয়েছে ত্রিপুরা ইউনিভার্সিটিতে যে LDS এর এক্সামটা হয়েছিল, তো হয়তো বা হাতে গোনা 4-5 জন তারা জিনিসটা খুব ভুল পথে তারা পরীক্ষাটা দিতে চাইছিল, যে কিছু মোবাইল বা কোনো ব্লুটুথ ইউজ করা বা প্রক্সি যে এক্সাম বলতে কি অন্যের এক্সামটা যে একজন এক্সাম আরেকজনে দিয়ে দেওয়া, এটা তো কোনোভাবেই মানা যায় না। কিন্তু ত্রিপুরা ইউনিভার্সিটির অনেক অনেক এই লেগে ধন্যবাদ দেওয়া দরকার, তারা এই বিষয়গুলো খুব স্ট্রিক্টলি দেখছে এবং তাদের কিন্তু ডকুমেন্টস স্ক্রুটিনির থেকে শুরু করে মানে যে গেটের মধ্যে যে এডমিট কার্ড, তাছাড়া যে মানে আধার কার্ড, এগুলো কিন্তু খুব স্ট্রিক্টলি চেকিং হয়েছে। হ্যাঁ, তো সম্পূর্ণ তো আর কারোর একদম বডি তো আর স্ক্যান করা সম্ভব হইতো না, কেউ যে পায়ের মধ্যে মোবাইল দেখাতে শুরুর মধ্যে, তো সেটা তো কোনোভাবেই দেখা সম্ভব হইতো না। তার পরবর্তী এক্সাম হলের মধ্যে তারা কিন্তু এই জিনিসটা ধরতে পারছে, এই কারণে তাদের অনেক অনেক ধন্যবাদ এই বিষয়টা নিয়ে। কারণ দেখুন, অনেক পরিশ্রম করতেছে যারা সিরিয়াস স্টুডেন্ট বা কোনো এক সরকারি জব আসলে দরকার, ওই স্টুডেন্টের হয়ে আমি কথাটা কইতাছি। আর কিছু দুষ্ট লোকের কারণে অন্যরা সেই মানসিক কথাটা নষ্ট হয়ে যায় যে আসলে কি পড়াশোনা করে কি জব পাওয়া যাবে কিনা, যদি কেউ দুষ্ট লোক যদি এইভাবে জবগুলো নিতে চেষ্টা করে। এবার কথা হইল গিয়া যে ত্রিপুরা ইউনিভার্সিটি জিনিসটা খুবই শক্ত হাতে নিছে এবং তাদেরকে কিন্তু পুলিশের হাতে হ্যান্ড ওভার করছে এবং এই জিনিসটা সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়াতে কী হয়েছে, নেক্সট টাইম এইসব ধরনের ঘটনা যেন আর ত্রিপুরাতে কখনোই না হয়। তো কিছু স্টুডেন্ট ওয়েস্ট বেঙ্গল এবং হরিয়ানার থেকে হাতে গোনা এক দুজন স্টুডেন্ট এরকম কাজ করতে গিয়ে তারা ধরা পড়ছে। তো ব্যাপারটা এটা কোনোভাবেই মানা হইতো না আর মানা যায়ও না। তো আমিও অবশ্যই ত্রিপুরা গভর্নমেন্টও এই ব্যাপারগুলো খুব স্ট্রিক্টলি দেখবো ব্যাপারগুলো, কারণ কি একটা পরীক্ষা বা এই কম্পিটিটিভ এক্সাম বা চাকরির বিষয়টা অনেকের স্বপ্ন জড়িত থাকে বা অনেক পরিশ্রম, অনেকে অনেক দিন নিয়ে পড়াশোনা করতেছে, আর এইসব কিছু দুষ্ট লোকের কারণে অনেকের মন মানসিকতা নষ্ট হয়ে যায়। আর ত্রিপুরা ইউনিভার্সিটির মতো তো খুব একটা কি মানে খুব হাই প্রোফাইল একটা জব করতে পারো, তো এইখানে যদি এরকম ঘটনা হয়ে যায় তো স্বাভাবিক একটা চিন্তার ব্যাপার। তো অবশ্যই এই জিনিসটা আগামীতে যেন না হয় সেটা আরও খুব স্ট্রিক্টলি অবজারভেশন করা দরকার, বা যে মানে বডি ডিটেক্টর বা গেটের মধ্যে এইসব জিনিস রাখাও দরকার, যেন কোনো মেটাল জাতীয় কোনো জিনিস তার সঙ্গে আছে কিনা বা বডিতে একটু স্ক্যান করারও দরকার। কারণ কি যারা পড়াশোনা করে আইতেছে একটা সময় হয়তো বা তারা বঞ্চিত হয়ে যাবে, যারা প্রাপ্য মানে চাকরিটা লেগে যারা ডিজার্ভ করে ওইসব স্টুডেন্ট অনেক সময় হয়তো বা এইগুলার থেকে এইসব এক দুজন দুষ্ট লোকের কারণে হয়তো বা তারা বাদ যেতে পারে, ঠিক না? তো এইটা কোনোভাবেই মানা যায় না এবং ত্রিপুরার মধ্যে এইসব ঘটনা হয়েছে বলে আমার আর মনে হয় না। কারণ যারা পরীক্ষা দিয়ে সত্যি মানে যারা চেষ্টা করে বা পড়াশোনা করে তারাই যেন এই চাকরিগুলো পায়, ঠিক না? তো এইসব লোকের থেকে সবসময় সাবধান থাকা দরকার এবং এইসব লোককে কোনোভাবেই যেন প্রশ্রয় না দেওয়া হয়।
এবং নেক্সট টাইমে যেন এইসব লোক যেন কোনোভাবে সুযোগ না পায়। আর স্পেশালি যেরকম সেন্ট্রালের যে ইউনিভার্সিটি, আমরা ত্রিপুরা ইউনিভার্সিটি একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তো অবশ্যই ইউনিভার্সিটির যে জব নোটিফিকেশানগুলো ওখানে পিআরটিসি ম্যান্ডেটরি করা সম্ভব হয় না এই কারণে, কারণ সেন্ট্রাল ইউনিভার্সিটি হওয়াতে কি এটা সেন্ট্রালের, তো অবশ্যই সব স্টেটের ক্যান্ডিডেট এইসব জায়গায় অ্যাপ্লাই করতে পারে। তো এই কারণে পিআরটিসি ম্যান্ডেটরি করা যায় না, কারণ এটা ত্রিপুরা সরকারের হাতে না। তো আমার যতটুকু নলেজ, আমার যতটুকু জানি, তো ব্যাপারটা হইলো গিয়ে ত্রিপুরা গভর্নমেন্ট যেরকম যদি কোনো ডিগ্রি কলেজ হইতো বা ত্রিপুরার কোনো ডিপার্টমেন্টে হইতো, তাহলে অবশ্যই পিআরটিসি ম্যান্ডেটরি করা যায়, কিন্তু সেন্ট্রাল ইউনিভার্সিটিতে এগুলা সব স্টেটের ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারে, ওই কারণে। তো সব জায়গার ক্যান্ডিডেটই এক্সামে দিছিল এমটিএস এবং এলডিসি। তো এক দুজনের ভুলের কারণে অনেকে এতে কিন্তু মন মানসিকতা বা মন ভাঙ্গা যায়, কারণ যারা সিরিয়াসলি পড়াশোনা করছে তারা এইসব জিনিস যদি বাড়িতে আইয়া দেখে যে এরকম ঘটনা হয়েছে একটা এক্সাম হলে, তো অনেক সময় অনেকগুলো প্রশ্ন এটাতে উঠে। কিন্তু ত্রিপুরা ইউনিভার্সিটিটা কিন্তু খুব স্ট্রিক্টলি দেখছে জিনিসটা, এই কারণে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ বিশ্বাস জিনিসটা তারা রাখছে যে এইসব ঘটনার কখনোই যেন তারা প্রশ্রয় দেয় না, এটাই প্রমাণ। আর সঙ্গে সঙ্গে তাদের কিন্তু সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা হয়েছে। তো পরবর্তী সময় আশা করি এরকম ঘটনা যেন আর না হয়। তো যারা প্রাপ্য স্টুডেন্ট, যারা পড়াশোনা করে সিরিয়াসলি এইসব এক্সাম, কম্পিটিটিভ এক্সামের লেগে ডিজার্ভ করে বা এইসব চাকরি ডিজার্ভ করে, তারাই যেন পায়। তো এটাই ছিল। আর নেক্সট ডে আরেকটা এলডিসি এবং এমটিএস এর যে এক্সামটার কাট অফ কীরকম যাইতে পারে, তো তোমাদের ওপিনিয়নের উপরে বেস করে একটা নেক্সট ডে ভিডিও আইতেছে, সেটাও তোমরা দেখো।